নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো ভিডিওটা চালু করতে সন্ধ্যাবেলা থেকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো চলুন কি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, ঠান্ডাতে তো মটরশুঁটি এসেছিলো, তো একবারও মটরশুঁটির কচুরি হয়নি। তো আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি, তার সাথে থাকবে নিরামিষই ছোলার ডাল। তো আগে আমি ছোলার ডালটা কুকারে সিদ্ধ বস করে দিয়ে আসবো। তিনটা সিটি দিয়ে বস করে তিনটা সিটি মেরে নেবো। ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জল, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লবণ। গ্যাস জ্বালিয়ে এক পাশে একটা মশলা, ভাজা মশলা করবো, তার জন্য কড়া মশলা দিয়েছি। ভাজা মশলা দিয়ে দিচ্ছি তিনটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আগে একটু ভেজে নেবো। লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি ধনে, গোটা ধনে। ধনেটা একটু ভালো করে নেড়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি জিরা, গোটা গরম মশলা। গোটা গরম মশলাতে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, সব একসাথে ভেজে নেবো। আমার মশলা ভাজা হয়ে গেছে। মশলাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আবার ঢেলে নেবো। ধ্যান রাখবেন না এই মশলাটা পুড়ে যায়। মশলাটা ভেজে ঠান্ডা করার জন্য রেখে দিয়ে এসেছি। এবার মটরটা বেটে নেবো। মটরটা ভালো করে ধুয়ে মিক্সচারে নিয়ে নিচ্ছি। সব মটর ধুয়ে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কাগুলো বেশি ঝাল নেই, দিয়ে দিচ্ছি চারটা ছোটো ছোটো চারটা লঙ্কা। ধনে পাতাটা ধুয়ে নিলাম, ধনে পাতাটা দিয়ে দেবো। একটু জল দিয়ে এটা বেটে নিয়ে আসবো। এবার মটরটা বেটে নিচ্ছি। বন্ধুরা খুব ভালো করে দেখুন, একদম মিহি করে বেটে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে একদম মিহি করে বেটে নিয়ে। তো আগে আমি ময়দাটা মেখে নেবো। বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার সাথে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সুজি, দিয়েছি সামান্য পরিমাণে একটু চিনি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জোয়ান। হাতে একটু ম্যাশ করে একটু জোয়ান দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সাদা তেল, দু চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আগে শুকনো ময়মটা ভালো করে মেখে নেব। সব একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, এই দেখুন। এবার গরম গরম উষ্ণ জল দিয়ে আটা ময়দাটাকে মেখে নেবো। বন্ধুরা দেখুন খুব সুন্দর করে আমি ময়দাটা মেখে নিয়েছি, দেখুন। এবার উপর থেকে একটু তেল লাগিয়ে রেখে দেবো। এবার চাপা দিয়ে রেখে দেবো। চলুন এবার মটর ডালের পুরটা বানিয়ে নিই, ডালটা বানিয়ে নেবো। কড়াইশুটির কচুরির জন্য পুর বানিয়ে নেবো, তার জন্য এখানে কড়াই দিয়ে দিচ্ছি তেল, ফোড়নে দিচ্ছি কালো জিরে, একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে দেবো না, দিচ্ছি হিং, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা কড়াইশুটি দিয়ে দেবো। পুরটা ভালো করে তৈরি করলে লবণ এখন দেবো, লবণ পরে দেবো, করলে জলটা শুকনো করে নেবো। জলটা অনেকটা শুকনো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, বেশি দেবো না, মিঠা বেশি ভালো লাগে না আমাদের, আপনার দাদা খেতে চায় না। দিয়ে দিয়ে দু চামচ ছোলার ছাতু। বন্ধুরা কড়াইশুটির পুর হয়ে গেছে, তো যে মশলাটা আমি ভেজে ভেজেছিলাম গুঁড়া করে নিয়ে এসেছি, মশলাটা একটু দিয়ে দেবো। মশলা দিয়ে ফের একটু লেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা পুরটা খুব ভালো হয়ে গেছে, দেখুন পুরো একদম কড়া ছেড়ে দিচ্ছে। এবার ঢেলে নেবো। ডাল রান্নার জন্য এখানে কড়াই বুস করে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি হিং। ফোড়ন খুব ভালো করে হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা। শুকনো মশলা দেবো, তার জন্য এতে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, কেন দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। জিরা গুঁড়ো তো ভাজা মশলা আছে, আমি ভাজা মশলা দেবো, তো জিরা গুঁড়ো দিচ্ছি না। এবার মশলাটা ভালো করে কষে নেবো। বন্ধুরা মশলাটা খুব ভালো করে কষাই গেছে, তাতে ডালটা ডালটা দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার দিয়ে দেবো।
ডাল সিদ্ধ সময় লবণ দিয়েছিলাম, তো কম করে লবণ দিয়ে দেবো। এবার চাপা দিয়ে ভালো করে ফুটে নেবো। বন্ধুরা ডালটা খুলে দেখে নেবো। হ্যাঁ, ডাল হয়ে গেছে, খুব সুন্দর গেছে। এবার ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। যে মশলাটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাই এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে ডালটা। সুন্দর ডাল রান্না করে চলে এলাম। কড়াতে তেল বিস্কুট দিয়ে এসেছি। আটা আরেকবার ভালো করে হাত দিয়ে ভেজে নেবো। বন্ধুরা আটা ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে তুলে লেচি কেটে নেবো। এইভাবে সব লেচি কেটে নিচ্ছি। দেখুন একটু বড় বড়ই কেন পুর ভরা হবে, তো একটু বড় করে কেটে নিয়েছি। তো সব লেচিগুলো এভাবে কেটে নেবো। এপাশে ময়দার লেচি কেটে নিয়েছি, এপাশে পুরটা লাড়ু করে নিয়েছি। এবার এক একটা পুরের ভেতরে ভেতরে পুরবো। এভাবে একটু বাটির মতন করে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে মুড়ে নেবো। দেখুন এভাবে সব ভরে নেবো। দেখুন দেখুন কত সুন্দর করে ভরে নিয়েছি। তো এইভাবে প্রথমে সবগুলো ভরে নেবো, তারপরে বেলবো। কেন এক লাখে বেলতে হবে, এক লাখে ভাজতে হবে। বন্ধুরা সব পুর ভরে নিয়েছি, এবার বেলে নেবো। তো সামান্য তেল লাগিয়ে দিচ্ছি বেলে নে। এবার আস্তে আস্তে করে করে পুরটা পুরাটাই চলে যাবে, হয়ে যাবে। দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে চাপ দিতে হবে। দেখুন বন্ধুরা, না মোটা না পাতলা, কত সুন্দর করে বেলা হয়ে যাচ্ছে। পুর ময়দা ঠিক হলে তো বেলতে কোনো অসুবিধা হবে না। এইভাবে সব বেলে নেবো। বন্ধুরা চলে এলাম ভাজার কাছে। তেল গরম হয়ে গেছে অনেকটাই। এবার এক এক করে কচুরিটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলেছে। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে বলে একটু লাল হয়ে গেছে।
ঠিক আছে, এরকম লাল লাল ভালো, বেশি সাদা না হলে ভালো লাগেনি।
হ্যাঁ, উনার আবার একটু লাল লাল পছন্দ, সাদা পছন্দ না। একলার হাতেই সবকিছু তো। দেখুন সবগুলো কত সুন্দর ফুল দিচ্ছে দেখুন।
বন্ধুরা এইভাবেই সব ভেজে নেবো। সন্ধ্যাবেলা করে আপনার, হ্যাঁ, আর সন্ধ্যা এই সময় তো আপনার দাদার ফোনও আসে, খুব কাজের ফোন আসে।
কি সুন্দর ফুলে গেছে, লুচির মতন পুরো ফুলে গেছে।
তো এটা লুচি তো কচুরি দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো বাকিগুলা বেলে ভাজবে আপনার দাদা, আমি যাব বেলতে। বন্ধুরা সব ভাজা হয়ে গেছে, আর একটাই রয়ে গেছে, কিছুটা আপনার দাদাও ভেজে দিয়েছে। তো আমি বেলে চলে এসেছি, এইটাই লাস্ট। সব কচুরিগুলো কত সুন্দর ফুলছে দেখুন, সব ভাজা হয়ে গেছে আমার। বন্ধুরা দুটো রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদা বসে গেছে, আগে জল খেয়ে নিচ্ছে।
বন্ধুরা গলা চুনা গেল, জল খাওয়া আছে। বন্ধুরা নতুন রেসিপি দেখি, খেয়ে দেখি কি লাগে।
বন্ধুরা একটা কচুরি আপনাদেরকে কেটে দেখাই, দেখুন পুরো একদম পুরো ভরায়, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, পুরো পুরো ভরা, ভাজা মশলা দিয়েছি, তার একটা গন্ধ আসতে খুব ভালো লেগেছে,
কি সুন্দর বন্ধুরা, ডাল দিয়ে খাইনি, কি সুন্দর লাগছে। স্বাদ প্রচুর স্বাদ, এমনি খাওয়া যাচ্ছে।
এমনি খাওয়া যাচ্ছে, পুরা ভরা আর একদম নরম শুদ্ধ দেখুন।
হম
বন্ধুরা আমিও খেতে বসে গেলাম। লাতনি ক্যামেরা পিছনে লাতিগুলা খেছে, এতবেলা রাত্রে করে আর ফুটবলের প্র্যাকটিস করতে যায়, আর প্র্যাকটিস করতে গেছে, আর লাতনি একা নিয়ে চলে গেছে।
বন্ধুরা ডালও কি দারুণ হয়েছে। বন্ধুরা
তো বন্ধুরা কি বলবো, দারুণ হয়েছে, দারুণ। কড়াইশুটির কচুরির সাথে এরকম নিরামিষ ছোলার ডাল রান্না করে একবার খেয়ে দেখবেন, দারুণ হয়েছে খেতে। বন্ধুরা এত সব দেখুন দু আঙুল দিয়ে কাটা হয়ে যাচ্ছে দেখুন, আর সব বেতে একদম পুরো ভরা হওয়া দেখুন, পুরা সবুজ একদম পুরা ভরা। ঠান্ডার টাইমে অবশ্যই আপনারাও এরকম রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। নিরামিষ দিনে এরকম ভাবে রান্না করবেন।
বন্ধুরা গরম গরম খাবে, ঠান্ডা গেলে ভালো লাগবে না।
হ্যাঁ, এমনি তেল ভাজা যে হোক, লুচি হোক, কচুরি হোক, পকোড়ে, একটু গরম গরমই ভালো লাগে।
দারুণ লাগছে।
বন্ধুরা দু লোক তো খাওয়া দাওয়া করতেছে, এবার লাতনি খেতে বসবে, ও আসতেছে এক গাল করে নিয়ে চলে যাচ্ছে। তো ভিডিও বড় বন্ধুরা, ভিডিও আর বেশি বোর করছে ভিডিও আমি এখানটাই শেষ করতেছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।